সফল করুন। দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে ছাত্র যুব লড়ছে, লড়বে। নির্যাতিতার পক্ষে ছাত্র যুব লড়ছে, লড়বে। পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরজিকর হসপিটালে নারী ধর্ষণ এবং খুন কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। কলকাতা আরজিকর হসপিটালে ধর্ষণ এবং খুন কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে পদত্যাগ করতে হবে। অবিলম্বে অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন। আরজিকর হসপিটালে নারী ধর্ষণ এবং খুন হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার বোনের রক্ত হবে না কো ব্যর্থ। আমার বোনের রক্ত হবে না কো ব্যর্থ। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। We justice, we want justice, we want justice.
নির্যাতিতার বিচারের দাবিতেও আজকে নবান্ন অভিযান সফল করুন। আমার মায়ের বোনের সম্মানের স্বার্থে লড়াইয়ে আজকে নবান্ন অভিযান সফল করুন। ছাত্র যুবের ডাকা আজকে নবান্ন অভিযান সফল করুন। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে নবান্ন অভিযান সফল করুন। আরজিকর হসপিটালে নারী নির্যাতন হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। কলকাতা আরজিকর হসপিটালে নারী নির্যাতন হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতে হবে। খুন সন্ত্রাস সৃষ্টিকারীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। স্বৈরাচারী প্রশাসকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কলকাতা আরজিকর মেডিকেল কলেজে নারী ধর্ষণ হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। ছাত্র যুবের ডাকা আজকে নবান্ন অভিযান সফল করুন।
Justice! We want justice! We want justice!
Justice!
We want justice! ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
তাই তো বলি, দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন।
দলে যোগ দিন।
অভয়া ধর্ষকদের শাস্তি দাবিতে আজকে নবান্ন অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
অভয়া ধর্ষণের শাস্তি দাবিতে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
We want justice! We want justice!
পরেতে যাবে।
বিচার চাই, অবিলম্বে অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আজকের নবান্ন অভিযানে ছাত্র যুব দলে দলে যোগ দিন। আজকের নবান্ন অভিযানে ছাত্র যুব শিক্ষক অভিভাবক দলে দলে যোগ দিন। দফা এক, দাবি এক, অবিলম্বে অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে অপদার্থ মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। পশ্চিমবাংলায় মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও নারী সুরক্ষা ব্যাহত কেন?
কলকাতা আরজিকর হসপিটালে আমাদের ঘরের মা, আমাদের ঘরের বোনের ধর্ষণের এবং ধর্ষণ করে খুনের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র যুবদের ডাকা নবান্ন অভিযানকে সার্থক করতে আমরা দলে দলে যোগদান করছি। যদিও আমরা ছাত্র নই, আমরা যুব নই, আমরা সেই স্টেজ পার করে এসেছি, কিন্তু বিবেকের তাড়নায়, মনের তাড়নায় আমাদের ঘরের মেয়ের নির্যাতনের প্রতিবাদে আমরা দলে দলে সামিল হতে চলেছি। কারণ আপনারা জানেন, নারী শুধুমাত্র নারী নয়, সে মা। আমাদের কাছে নারী শক্তির প্রতিমূর্তি নারী দুর্গা। তার এক হাতে যেমন থাকে অভয়ের বাণী, আশীর্বাদ, এক হাতে খড়গও থাকে। তাই পশ্চিমবাংলার শাসককে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আগামী দিনে যদি অভয়া সঠিক বিচার না পায়, তাহলে পশ্চিমবাংলার ছাত্র যুব বুকের রক্ত দিয়ে পশ্চিমবাংলার শাসককে গদিচ্যুত করবে। আমাদের একটাই দাবি, আমরা অবিলম্বে পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। কারণ আরজিকরের ঘটনা শুধুমাত্র বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, পশ্চিমবাংলায় সমস্ত নারী জাতি, সমস্ত মাতৃজাতিকে অপমান করেছে এবং অবহেলিত করেছে পশ্চিমবাংলার শাসকের মদতপুষ্ট কিছু সমাজ বিরোধীরা। আরজিকর হসপিটালে বিভিন্ন রকম দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্যে এই ডাক্তারকে চিকিৎসারত অবস্থায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং যারা খুন করে, যিনি এই খুনের ব্লু প্রিন্ট তৈরি করেছেন, তিনি আর কেউ নন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুতরাং মমতা ব্যানার্জিকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, পশ্চিমবাংলার ছাত্র যুবর সাথে আমরা পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষ আছি। আজকের নবান্ন অভিযানে আমরা যদি সামিল না হই, আগামী দিনে আমরা আয়নার সামনে দাঁড়িয়ে মুখ দেখাতে পারবো না। আগামী দিনে আমার ঘরের বোন, আমার ঘরের মা আমার ঘরের মেয়ে আমাদের দিকে আঙুল তুলে প্রশ্ন করবে, নির্যাতিতার অতৃপ্ত আত্মা আজ বিচার চাইছে, পশ্চিমবাংলায় তাকে বিচার দেওয়ার জন্যে আমরা পশ্চিমবাংলার রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করব। প্রয়োজনে পশ্চিমবাংলার অপদার্থ শাসককে ক্ষমতাচ্যুত না করে পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলছে, আমাদের এই সংগ্রাম চলবে। এবং আজকে আপনাদের মাধ্যমে আমরা সমাজের সর্বস্তরের মানুষকে আহ্বান জানিয়ে বলছি, আমরা কোনো মেয়ের কোনো মেয়ের ভাই, কোনো মেয়ের দাদা, কোনো সন্তানের পিতা এবং কোনো স্ত্রীর একজন স্বামী হিসাবে বলছি, পশ্চিমবাংলার এই নারকীয় অত্যাচারকে মেনে নেওয়া যায় না। আসুন আমরা সমবেতভাবে আমাদের ঘরের নারী জাতির সুরক্ষার জন্য আমরা এই লড়াইয়ে, সংঘবদ্ধ লড়াইয়ে সামিল হয়ে পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করি।
আপনার নাম?
আমার নাম দিলীপ মুহুরী।
ব্যাস।
আমরা নবান্নে যাচ্ছি। আমাদের তিলোত্তমার সাথে যে অন্যায় অবিচার করা হয়েছে, তাকে শারীরিকভাবে মানে অত্যাচার করে যে তাকে ধর্ষিত হয়ে তাকে যে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা নবান্নে পৌঁছাচ্ছি, কেননা তার বিচার এখনও হয়নি। আমি একজন অভিভাবক, অভিভাবকের হিসাবে আমার ঘরেও মেয়ে আছে। একটি মেয়েকে অপমান করা মানে সারা দেশ জুড়ে মেয়েদের অপমান করা। আর একটা মেয়ের সাথে হওয়া মানে পরের দিন যে আমাদের সাথে হবে না কিংবা আমাদের ঘরের মেয়ের সাথে হবে না, তার কোনো গ্যারান্টি নেই। তা আমাদের বিচার দিতেই হবে। সে বিচার চাইতে আজকে আমরা ছাত্রদের অভিভাবক হিসাবে আমরা আজকে নবান্নে যাইছি।
যদি ওখানে বাধার সৃষ্টি হয় কি করবেন?
ওখানে যদি বাধার সৃষ্টি হয়, সেখানে আমাদের ছাত্ররা আছে, ছাত্ররা কি পদক্ষেপ নেবে সেটা আমরা তার জন্য আমরা প্রস্তুত থাকব।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা রায়চৌধুরী।
ব্যাস।
হয়ে গেল, আমরা সেই বিচার এখনো পাইনি। তা আজকে ছাত্রদের ডাকে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। সেখানে আমরা ছাত্রদের অভিভাবক হিসাবে আমরা সেখানে গিয়ে আমরা বিচারের দাবিতে আমরা পৌঁছাতে চাই।
আচ্ছা
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি রানাঘাট থেকে নবান্ন যাচ্ছি, শিয়ালদা।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
আমার নাম বন্দনা রায়চৌধুরী।